আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন Bd Tractor House YouTube channel. তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে সেকেন্ড হ্যান্ড রোটার নিয়ে। তো ভিউয়ার্স দেখেন, আপনাদেরকে অসংখ্য রোটার আজকে দেখাবো। এখানে আটচল্লিশ ব্লেডের এবং চুয়ান্ন ব্লেডের রোটার আপনারা পাবেন। সর্বমোট বারোটা রোটার বিক্রি করা হবে। যারা পুরাতন ট্রাক্টর গাড়ি কেনা বেচা করেন, যারা রোটার বা হাইড্রোলিক বডি কেনা বেচা করেন বা গাড়ি কেনা বেচার সাথে যাদের সম্পর্ক, তারা প্রত্যেকেই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। তো ভিউয়ার্স দেখেন, আপনাদেরকে বেশ কিছু রোটার আমি দেখাচ্ছি। বারোটা রোটার বিক্রি করা হবে। আপনার বিশ থেকে তিরিশ হাজার টাকা সর্বনিম্ন রোটার আপনারা পাবেন। এর থেকে ভালো রোটারও আছে, যেরকম যে রোটারের দাম যেরকম আপনার রোটার অনুযায়ী আপনার রোটারের দাম হবে। তবে সর্বনিম্ন বিশ থেকে তিরিশ হাজার টাকার ভিতরে আপনার রোটার দিতে পারবো। দেখেন আমাদের স্টকে আরও রয়েছে, এখানে সোনালিকা গাড়ি রয়েছে, আইসার গাড়ি হবে এবং স্বরাজ আটশো পঞ্চান্ন গাড়ি হবে। এখানে দেখেন আরও দুইটা লাঙল আপনাদের সে দেখাচ্ছি। ফালগুলা আছে মোটামুটি, আবার কিছু কিছু রোটারে দেখা যাচ্ছে যে ফালগুলা নাই, চেঞ্জ করা লাগবে। তো যার যেরকম বাজেট, বাজেট অনুযায়ী আপনারা রোটার নিতে পারবেন, সমস্যা নাই। আর ওই যে ওইদিকে কমলা কালার এবং নীল কালারের কালারের আরও দুইটা রোটার আছে, দেখেন আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছিলাম। তো সর্বমোট বারো থেকে তেরোটা রোটার আছে। যদি কারোর রোটার প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
তো ভিউয়ার্স, আমাদের স্টকে আরও বেশ কিছু গাড়ি রয়েছে, হাইড্রোলিক বডি রয়েছে, বেশ কিছু রোটার রয়েছে। যদি আপনাদের রোটারের প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হাইড্রোলিক বডি রয়েছে দুইটা, যদি কারো হাইড্রোলিক বডি লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর স্বরাজ আটশো পঞ্চান্ন, সোনালিকা ডিআই পঞ্চাশ আর এক্স মডেলের গাড়ি আছে এবং আইসার ফোর এইট জিরো এবং টেপ ফোর্টি ফাইভ মডেলের গাড়ি হবে। যদি আপনাদের এই গাড়িগুলো প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।